সেটা তো আমার চেয়ে তোমার ভালো জানার কথা, তাই না নীরা পাখি?
হোয়াট? আমি কি করে জানবো? আর তুমি আমার সাথে এমন কেন করছো? আমি নিতে পারছি না তোমার অবহেলা। তুমি প্রয়োজন আমাকে দুটো থাপ্পড় দাও, তাও এভাবে কথা বলো না প্লিজ।
সেটার আর প্রয়োজন নেই, আমি সেপারেশন চাই। দু একদিনের মধ্যে আমি কোর্টে ডিভোর্সের জন্য আবেদন করব, তোমাকে মুক্ত করে দিব।
সেপারেশনের কথাটা শুনে আমি যেন পুরো ঝাপসা দেখছি, আর কিছু মনে নেই। জ্ঞান ফিরেছে পরে দেখি শুভ্র ল্যাপটপে কাজ করছে। আমি উঠে বসলাম। শরীর নিস্তেজ লাগছে, হয়তো সারাদিন না খাওয়ার কারণে। আর আজকে বাড়ি থেকে কেউ আসেনি, হয়তো শুভ্র জানায়নি। না জানানোর কারণে ভালোই হয়েছে, আমি ওর সাথে খোলামেলা কথা বলতে পারবো, কারণ এই মুহূর্তে কথা বলাটা খুবই দরকার। শুভ্রকে দেখে আরেক দফা অবাক হলাম। মুখটা কেমন যেন মলিন হয়ে গিয়েছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে, নেভি ব্লু কালার শার্ট পরা, এসি অন থাকার পরও কপালে বিন্দু বিন্দু ঘাম। ওকে এরকম আপসেট আমি কখনো দেখিনি। আমার জ্ঞান ফিরেছে দেখে শুভ্র সোফা ছেড়ে বিছানায় এসে বসলো আর আমাকে জিজ্ঞেস করলো।
এখন কেমন ফিল করছো?
আমি যেন এই প্রশ্নের অপেক্ষাতেই ছিলাম। প্রশ্নটা করার সাথে সাথে আমি শুভ্রকে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম, কিন্তু এবার শুভ্র হাত ছাড়িয়ে দিল না, বরং আগলে নিল আর বলল,
নীরা পাখি, কান্না থামাও, নয়তো শরীর খারাপ করবে।
কিন্তু আমার কান্না যেন থামছেই না। অনেক কষ্টে কান্না থামালাম। তারপর শুভ্রকে বললাম, আমার কিছু প্রশ্ন ছিল। শুভ্র আগে বলল, খেয়ে নাও, তারপর উত্তর দিব। আমি ভদ্রমেয়ের মতো খেয়ে নিলাম। তারপর শুভ্র আমার সামনে এসে বসলো, বসে বলল, আমি বললাম, আমি কাকে কি বলেছি তুমি বলো।
তো বলো কি বলবে?
শুভ্র কিছুক্ষণ নীরব থেকে বলল,
আচ্ছা নীরা, তুমি কি কখনো আমাকে ভালোবাসোনি নাকি সবটা অভিনয় ছিল? কেন আমার সাথে মিথ্যে নাটক করলে? কেন আমার ফিলিংস নিয়ে খেললে?
আমার চোখে পানি চিকচিক করছে, তাও নিজেকে শক্ত রেখে বললাম, আমার কাছে ভালোবাসা মানেই তুমি, আমার হ্যাপিনেস মানেই শুভ্র। শুভ্র নামের মানুষটাকে চাইলেও আমার লাইফ থেকে আলাদা করা যাবে না। আমার জীবন বদলানোর মূলে শুভ্র, আমার অস্তিত্বে মিশে আছো তুমি। তুমি পাশে নেই মানে আমার অস্তিত্ব নেই। তোমাকে ছাড়া আমার কখনো নিজেকে কল্পনা করতে পারি না। শুভ্র ঠান্ডা মাথায় বলল।
তাহলে জুথিকে এগুলা কি বলেছো? আর এই ছবিগুলোর মানে কি?
আমি ছবিগুলো হাতে নিয়ে পুরো অবাক। অয়নের সাথে ঘনিষ্ঠ কিছু ছবি, বাট এমন কিছুই আমি করিনি। আমি কেন যে আমার অতীত থেকে বের হতে পারছি না। আর কি বলেছে জুথি আপু?
জুথি আপু বলেছে ওর সাথে তো তোমার সম্পর্ক মোটামুটি ভালোই, তুমি নাকি বলেছো আমাকে তুমি বাধ্য হয়ে বিয়ে করেছো, এখনো নাকি অয়নকেই ভালোবাসো, তুমি নাকি অয়নের বিয়ে ভাঙতে গিয়েছিলে, কারণ তুমি নাকি অয়নকে অন্য কারোর হতে দেখতে পারবে না। আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু পরে দেখি তুমি সত্যিই গিয়েছো। আর ছবিগুলো দেখে আমি আরো কনফিউজড হয়ে গিয়েছিলাম। আমার কাছে এই চীনা পৃথিবী অচেনা মনে হচ্ছিল, আমি নাকি তোমার ভালোবাসার যোগ্যই না।
কিন্তু আমি তো এই জন্য দেখা করতে যাইনি, আমি গিয়েছিলাম নয়নার বিয়ে ভাঙতে, কারণ নয়না বিয়ে করতে রাজি ছিল না। ইভেন আমি জানতামও না যে নয়নার অয়নের সাথে বিয়ে ঠিক হয়েছে। আর কি বলেছে?
আর বলেছে তুমি নাকি বাধ্য হয়ে আমার সংসার করছো, আমি সিঙ্গাপুর গেলে তুমি অয়নের কাছে ফিরে যাবে, তুমি নাকি আমাকে কখনো ভালোই বাসোনি, কারণ অয়নকে নাকি তুমি কখনোই ভুলতে পারবে না।
আমার অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসলো। শুভ্রের কাছে আমাকে এতটা ছোট করতে পারলো, তাই অভিমানী সুরে বললাম, আর তুমি এজন্য আমাকে অবিশ্বাস করলে, ডিভোর্স দিতে চাইলে, এই তোমার ভালোবাসা?
আমাকে একবার জিজ্ঞেস করতে তো পারতে। শুভ্র আমাকে জড়িয়ে ধরে বলল।
সত্যি আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু দেখা করতে যাওয়া আর ছবিগুলো দেখে বিশ্বাস করতে বাধ্য হলাম। আর তোমার থেকে সেপারেশন চেয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম তুমি হ্যাপি থাকো। তোমার হ্যাপিনেসই আমার কাছে সব কিছু। হয়তো আমি তোমাকে হ্যাপি করতে পারিনি, সেটা অয়ন পারবে, তাই আর কি।
আমি বললাম, থাক, আর বলতে হবে না। কখনো কখনো নিজের জিনিস জোর করে আদায় করতে হয়, নয়তো হারিয়ে যাওয়ার ভয় থাকে। দেখো, সেদিন যদি তুমি আমাকে জোর করে বিয়ে না করতে, তাহলে আমাকে হয়তোবা হারাতে হতো তোমার। তাই কিছু কিছু জিনিস জোর করে আদায় করতে হয়। কথা দাও, আমাকে আর কখনো ছেড়ে যাবে না, কখনো না। শুভ্র হেসে বলল।
কখনো যাব না। এখন তো দুপুর হয়ে গেছে আর তুমিও অসুস্থ। জাস্ট কালকে সকালটা হতে দাও, জ্যোতির ব্যবস্থা করব আমি। ওকে বুঝাবো শুভ্র কি জিনিস। আর I promise, জ্যোতি যদি জেনে শুনে মিথ্যা বলে থাকে তাহলে ওর জন্য আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। আমি ভুলে যাব যে ও আমার মামাতো বোন। তোমার প্রতিটা চোখের পানি ফোঁটা যেন আমার বুকে এসে তীরের মতো লাগছে। আমি ছাড়বো না ওকে। আমি আমার নীরা পাখির জন্য কতটা ভয়ঙ্কর হতে পারি সেটাও জানে না। বাই the way, তুমি এখন সুস্থ না?
হঠাৎ এমন প্রশ্নে আমি কিছুটা অবাক, তাও বললাম, হুম, সুস্থ। শুভ্র শয়তানি হাসি দিয়ে বলল।
Get ready for night Mrs Shubhranil Ahmed.
অয়নের ফোনে রিং বেজে উঠতেই দেখলো স্ক্রিনে অচেনা নাম্বার। অয়ন ফোন রিসিভ করলো।
আসসালামু আলাইকুম, this is Ayan Chowdhury. Nayana গলা ছেড়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, আমি নয়না। অয়ন হেসে বলল,
ও আসলে নাম্বার সেভ নেই তো, তাই আর কি। তো বলুন কি বলবেন?
কেমন আছেন আপনি?
এই তো ভালো, আপনি?
ভালো। আসলে আপনি আমার থেকে বয়সে বড়, তাই তুমি করেই বলতে পারেন।
ও ওকে, তো কি করছো তুমি?
এই যে আপনার সাথে কথা বলছি। অয়ন কিছুটা সংকোচ নিয়েই বলল,
বিয়ের আগে কিছু বিষয় নিয়ে কথা বলে নেওয়া ভালো। তুমি যদি পারমিশন দাও তাহলে প্রশ্নগুলো তোমাকে করব।
আরে বলুন, সমস্যা নেই।
আচ্ছা, তুমি কি কখনো রিলেশন করেছো বা কাউকে ভালোবাসো? যদি ভালোবাসো তো আমাকে বলতে পারো, আমি প্রয়োজনে তোমাকে সাহায্য করব।
আরে না না, আমাকে দিয়ে ওইসব প্রেম ভালোবাসা হয় না, আর রিলেশন তো দূরের বিষয়। আপনি?
আসলে আমি আরও 5 বছর আগে একজনের সাথে রিলেশন করেছিলাম মজা করে, বাট পরে বাইরে চলে যাই। পরে বুঝতে পারি যে আমি ওই মেয়েকে ভালোবেসে ফেলেছি, কিন্তু পরে মেয়েটার বিয়ে হয়ে যায়। কিন্তু এখন আর আমি ওকে ভালোবাসি না। চিন্তা করছি বিয়ের পর বউকে ভালোবাসবো, যে কখনো হারিয়ে যাবে না। আর এই কথাগুলো যদি আগে তোমাকে না জানাই তাহলে তুমি নিজ থেকে জানলে বেশি কষ্ট পাবে, তাই জানিয়ে দিলাম।
প্রথম কথাগুলো শুনে নয়নার খারাপ লাগলেও পরের কথাগুলো শুনে নয়নার মন ভালো হয়ে গেল। নয়না কিছুটা আগ্রহ নিয়ে বলল।
জানেন, আমার না বিয়ে করার ইচ্ছে ছিল না, কিন্তু যখন শুনলাম আপনি নীরা আর শুভ্র ভাইয়ের ফুফাতো ভাই, তখন আর না করতে পারলাম না। জানেন, নীরা না অনেক লাকি যে শুভ্র ভাইয়ের মতো একজন মানুষকে লাইফ পার্টনার হিসেবে পেয়েছে। আমারও খুব ইচ্ছে ছিল যে শুভ্র ভাইয়ের মতো একজন মানুষ আসুক, যে আমার এত কেয়ার করবে, ভালোবাসবে। আর যেহেতু আপনি শুভ্র ভাইয়ের কাজিন, তাই 100% শুভ্র ভাইয়ের মতো না হলেও 70% তো হবেন।
অয়ন কিছুটা কেসে বলল।
আমারও বিয়ে করার ইচ্ছে ছিল না, কিন্তু তোমাকে দেখার পর আমি না করতে পারলাম না। সত্যি তুমি অনেক কিউট। বাই the way, শুভ্রের চেয়েও যদি তোমার বর তোমাকে বেশি ভালোবাসে তাহলে কি হবে? হুম?
ডিনার করে ঘুমোতে এসে দেখি শুভ্র বসে আছে, রুমে ফেরি লাইট জ্বালানো। আমি রুমে আসতেই শুভ্র ঠাস করে দরজা লাগিয়ে দিল। কি ব্যাপার, তোমার আচরণ তো দেখি আমার কাছে খুব একটা সুবিধার মনে হচ্ছে না। দেখো আর এগোবে না। আমার পা থেকে মাথা পর্যন্ত এক নজর দেখে শয়তানি হাসি দিয়ে বলল।
আমি তো দেখছি, আর কিভাবে দেখব?
আমি কিছুটা রেগে বললাম, আমি জানতাম যে ছেলেরা কম লজ্জা পায়, কিন্তু ছেলেরা যে নির্লজ্জ হয় তা তোমাকে না দেখলে জানতামই না। এত লাগামহীন কথাবার্তা তুমি কিভাবে বলো? আর তোমার মতো লুচু ক্যারেক্টারলেস মানুষ আমি জীবনেও দেখি নাই। নিজের বউকে এমন কথা বলতে লজ্জা করে না? শুভ্র বাঁকা হাসি দিয়ে বলল,
নিজের বউকে বলবো না তো কি অন্য কাউকে বলবো? আর আমি লুচু ক্যারেক্টারলেস মানুষ, তাহলে তো আমার সেগুলো যথাযথ ব্যবহার করা উচিত, তাই না মিসেস শুভ্র?
আমি এখন তোমার সাথে তর্কাতর্কি করতে চাই না, বাদ দাও এই টপিক। শুভ্র বলল।
আজকে আমি তোমাকে আমার মতো করে ভালোবাসতে চাই, দিবে আমাকে সেই অধিকার?
আমি লজ্জায় লাল হয়ে শুভ্রকে বললাম, অনেক আগেই তো তোমাকে সেই অধিকার দিয়ে দিয়েছি। তারপর দুজনে পাড়ি দিল ভালোবাসার রাজ্যে। সকালে চোখ খুলে দেখলাম আমি একদম শুভ্রকে জড়িয়ে ধরে একদম ওর সাথে মিশে শুয়ে আছি, আর শুভ্র জেগে আছে। আর ওকে দেখে মনে হচ্ছে অনেকক্ষণ যাবতই মনে হয় জেগে আছে। আমি তাই ওকে প্রশ্ন করেই বসলাম, গুড মর্নিং মিস্টার নির্লজ্জ। শুভ্র হেসে বলল,
গুড মর্নিং সুইটহার্ট.
তুমি কখন ঘুম থেকে জাগলে? শুভ্র বলল।
প্রায় 1 ঘন্টার মতো হবে।
আমি কিছুটা অবাক হয়ে বললাম, 1 ঘন্টা আগে? বাট এখনো বিছানা থেকে ওঠোনি যে?
কি করে উঠাবো বলো? একে তো তোমাকে রেখে উঠতে ইচ্ছে করে না, আর তুমি আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছো, আমি তাহলে কিভাবে উঠবো?
আমি ভ্রু কুঁচকে বললাম, কিভাবে মানে? আমাকে ছাড়িয়ে পরে উঠবে।
আমি যদি উঠে যেতাম তোমাকে ছাড়িয়ে, তাহলে তোমার ঘুমের ডিস্টার্ব হতো, আর আমার কাছে অন্য কাজ থেকে তুমি বেশি ইম্পর্টেন্ট, তাই তোমাকে ডিস্টার্ব করিনি। আর আমার সজাগ শুয়ে থাকতে মোটেও ভালো লাগছিল না, আমার ঘুমন্ত মুখ দেখতে আরো ভালো লাগছিল।
হয়েছে হয়েছে, এবার উঠে ফ্রেশ হও, ফ্রেশ হয়ে অফিসে যাও। বাই the way, তুমি কি সত্যি সিঙ্গাপুর যাবে?
সে বিষয়ে এসে রাতে কথা বলি, আমাকে এখন ফ্রেশ হয়ে বের হতে হবে। অনেক বোঝাপড়া বাকি আছে, অনেক হিসাব নেওয়া বাকি, সেগুলো আমি সুদে আসলে উঠাবো। তুমি ব্রেকফাস্ট করে নাও।
শুভ্র বলল। আমি ওর কথার ধাঁচে বুঝতে পারলাম শুভ্র অনেক রেগে আছে জুথি আপুকে নিয়ে। আমার সামনে খুব কষ্ট করে নিজের রাগ কন্ট্রোল করেছে, তাই বললাম, কিন্তু শুভ্র।
ফ্রেশ হয়ে গিয়ে ব্রেকফাস্ট করো বললাম তো।
শুভ্র কিছুটা জোরেই কথাগুলো বলছে। আমি আর কথা না বাড়িয়ে নিজের কাজে চলে আসলাম। কাল থেকে ভার্সিটিতে যেতে হবে, তাই আস্তে আস্তে নিজেকে আজকে প্রস্তুত করতে হবে, তাই নিজের কাজে লেগে পড়লাম।
জুথি, জুথি,
শুভ্র, তুই এত সকালে যে, কোনো সমস্যা হয়েছে নাকি?
মামি জুথি কোথায়?
কেন রে বাবা?
তোমার মেয়ে কোথায় এটা বলো।
জ্যোতি ওর রুমেই আছে, তুই যা, আমি তোর জন্য নাস্তা নিয়ে আসছি।
May I come in miss Juthi?
আরে শুভ্র ভাইয়া, তুমি এত সকালে যে?
কি করব বল? বাই the way, নিচে আয় তুই।
কেন ভাইয়া, বিয়ের কথা বলবে বুঝি?
তুই নিচে আয় আগে, তুই নিজের চোখে দেখতে আর নিজের কানে শুনতেই পারবি যে আমি কি বলি।
বলেই শুভ্র নিচে চলে গিয়ে সোফায় ওয়েট করতে লাগলো।
হঠাৎ ফোন বেজে উঠল। ফোনে my stupid husband লেখা দেখে তাড়াতাড়ি করে ফোন রিসিভ করি। হ্যালো শুভ্র।
গুড মর্নিং নীরা পাখি, ব্রেকফাস্ট করেছো?
তুমি
আমার চিন্তা বাদ দাও, আমি তোমাকে একটা অ্যাড্রেস সেন্ড করে দিচ্ছি, ইমিডিয়েটলি অ্যাড্রেসে চলে আসো।
কোথায় আসবো?
আমার বাসায়।
বাট কেন? দেখো শুভ্র, আমি কোনো ঝামেলা চাই না, শুধু তোমাকে নিয়ে শান্তিতে থাকতে চাই।
আমি সেটা জানি ম্যাম, আপনাকে আসতে বলেছি, আপনি আসবেন, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি,
ওকে।
কি হয়েছে কি শুভ্র, আর কার জন্য ওয়েট করছিস?
আসলেই দেখতে পারবে মামি।
May I come in? আমি দরজায় দাঁড়িয়ে বললাম।
ইয়েস, তোমার জন্যই তো ওয়েট করছিলাম।
আমি মামিকে সালাম দিয়ে গিয়ে শুভ্র পাশে বসলাম।
মামি, তুমি কি ওকে চিনো?
শুভ্র প্রশ্ন করলো। মামি হেসে বলল, চিনব না কেন, ও হচ্ছে নীরা, তোর ওয়াইফ।
মামি, আমার লাইফে নীরা পাখি ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা কি তুমি জানো?
আজব আজব প্রশ্ন করছিস কেন তুই? কি হয়েছে খুলে বল তো।
মামি, তুমি আগে উত্তর দাও, ওর গুরুত্বটা কি তুমি জানো?
আমি ঠিক যতটুকু জানি যে নীরা হচ্ছে তোর লাইফ লাইন। তোর বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেন প্রয়োজন, তেমন নীরাকেও তোর প্রয়োজন।
ও আচ্ছা, তো তোমার মেয়ে কি কথাগুলো জানে?
জানবে না কেন, জুথি এখন যথেষ্ট বড় হয়েছে।
আর আমার রাগ সম্পর্কে কি জ্যোতি জানে? আমি আমার নীরা পাখিকে কেউ আঘাত করলে কি কি করতে পারি সেটা কি জানে?
মামি চোখ রাঙিয়ে জুথি আপুকে বলল।
কি করছিস তুই? শুভ্র তো এমনি এমনি রেগে যাওয়ার ছেলে না।
থাক, আগে এই রেকর্ডটা শোনো।
বলে শুভ্র জুথি আপুর সাথে শুভ্রের কনভারসেশনটার রেকর্ড ছেড়ে দিল। হয়তোবা জুথি আপু চিন্তাই করতে পারেনি এমন কিছু হবে। পুরো রেকর্ডটা শুনে মামির মুখ রাগে লাল হয়ে গেছে। মামি উঠে গিয়ে ঠাস ঠাস করে জুথি আপুর গালে থাপ্পড় লাগিয়ে দিল। আমি তো পুরো অবাক। আমি তাড়াতাড়ি গিয়ে মামিকে আটকালাম, বললাম আপু হয়তো বুঝতে পারেনি, আমি বুঝিয়ে বলছি বলে জুথি আপুকে বলে আপুকে আপুর রুমে নিয়ে গেলাম। কি ব্যাপার শুভ্র, এত বিজি যে তুমি?
একটু বিজি, সিঙ্গাপুর যাওয়ার জন্য সবকিছু রেডি করছি তো, তাই আর কি।
তুমি কি সত্যি যাচ্ছ?
তুমি তো বললা যেতে।
তা কবে যাচ্ছ?
এই তো 12 তারিখের দিকে।
ও আচ্ছা,
তুমি তোমার আর আমার ব্যাগ গুছিয়ে রেখো কিন্তু।
বাট আমার ব্যাগ কেন? আমি কিছুটা অবাক হয়ে বললাম।
কেন আবার, সিঙ্গাপুর যাবো তাই।
তুমি সিঙ্গাপুর যাবা, আমি কোথায় যাব?
তুমিও সিঙ্গাপুর যাবা।
হোয়াট? আমি যাব মানে? আর আমার পাসপোর্ট তুমি কোথায় পেয়েছো?
আলমারির ড্রয়ারে।
বাট তুমি তো আগে বলনি এ কথা। তুমি তো বলেছো যে শুধু তুমি যাবে।
বাট আমি তো এটা বলিনি যে আমি একা যাব। তুমি তো জানোই যে আমার বেবি গার্লকে ছাড়া আমি ঘুমাতে পারি না। আর প্রথমে 6 মাস থাকার কথা ছিল, বাট পরে ঠিক হয়েছে 1 বছর। 1 বছর মানে 12 মাস, মানে 52 সপ্তাহ, মানে 365 দিন, মানে 8760 ঘন্টা, মানে 5,25,600 মিনিট, মানে 3,15,36,000 সেকেন্ড। কিভাবে থাকবো বলো?
স্টপ, তুমি জানো যে আমি গণিতে কাঁচা, আর তোমাকে হিসাব করতে হবে না। এতটুকু শুনেই মাথা ঘুরছে।
তাই নাকি? চলো ডক্টরের কাছে যাই।
আমি ভ্রুকুচকে বললাম, কেন?
কেন আবার, তুমি না বললে মাথা ঘুরছে, তাই গিয়ে প্রেগনেন্সি টেস্ট করাবো।
বলে শুভ্র দাঁত কেলিয়ে হাসতে লাগলো। আমি রাগে দুঃখে জায়গা ত্যাগ করলাম। এমন নির্লজ্জ বেয়ারা মানুষের সামনে এখন বসে থাকলে বাকি মান সম্মানটুকুও যাবে। বাড়িতে গেলাম অনেক দিন পর। কালকে ফ্লাইট, চলে যাব এক বছরের জন্য। কেন জানি না সবার জন্য খুবই খারাপ লাগছে, ওদের সাথে থাকতে ইচ্ছে করছে। মনে হচ্ছে আর এক সপ্তাহ যদি থেকে যেতে পারতাম, কিন্তু তা আর সম্ভব না। টিকিট কাটা হয়ে গেছে, কি আর করার, যেতে তো হবেই।